আমরা Taiwan এর ঐতিহ্যবাহী শিল্পের সন্ধানে পাড়ি দিতে গিয়ে সন্ধান পেয়েছিলাম কোজি পটারি শিল্পের, যার কথা আমরা Taiwan এর ঐতিহ্যবাহী খাবার এবং শিল্পের সন্ধানে ব্লগটিতে বর্ণনা করেছি। আজ তেমনই Taiwan এর অন্যতম জনপ্রিয় শিল্প টালি শিল্পের সন্ধানে হাজির হয়েছি ওল্ড টাইলস মিউজিয়ামে। কোজি পটারি যে মেটেরিয়াল দিয়ে তৈরি হতো সেই একই কালারফুল ক্লে দিয়ে Taiwan এ টাইলস নির্মাণের প্রচলন ছিল। কোজি পটারিগুলো খুবই দামি হওয়ায় শুধুমাত্র সমাজের মুষ্টিমেয় কিছু মানুষের অন্দরমহলে তাদের স্থান হলেও অপেক্ষাকৃত কম দামের জন্য সকল তাইওয়ানবাসীর কাছেই এই কালারফুল ক্লে নির্মিত টালির চাহিদা ছিল অপরিসীম, যা দিয়ে তারা তাদের শোবার ঘর, স্নানাগার, ঠাকুরঘরকে নিজেদের পছন্দের মতো করে সাজিয়ে তুলত।
ভূমিকা দেওয়া তো হলো, এবার মিউজিয়ামটিতে ঢুকবো। এখানে প্রবেশ মূল্য মাথাপিছু 100 ইউয়ান। 100 জনের বেশি লোককে একেবারে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না। যাই হোক, আমরা যখন এসেছি তখনও তেমন ভিড় হয়নি, তাই আর লাইনে দাঁড়াতে হলো না। অবশ্য আমরা ভেতরে ঢোকার পর আস্তে আস্তে বাইরে মানুষজনের ভিড় চোখে পড়তে লাগলো।
ভেতরে ঢোকার পর মিউজিয়ামের ভলেন্টিয়ার গুগল ট্রান্সলেটরের মাধ্যমে আমাদের জুতো খুলে মিউজিয়ামটি ঘুরে দেখা এবং জুতো কোথায় রাখতে হবে তার জায়গা বলে দিলেন। ভেতরে ঢুকে তো চোখ ধাঁধিয়েই গেছিল, তবে জুতো রাখতে গিয়ে আরো বেশি ধাঁধালাম, কারণ টালির অপূর্ব কারুকার্যের পেছনেই রয়েছে শু ক্যাবিনেট। ময়দানব নির্মিত ইন্দ্রপ্রস্থের কথা মহাভারতে পড়েছি, কিন্তু এখানে এসে তো সেই দুর্যোধনের ইন্দ্রপ্রস্থ দেখার মতোই অভিজ্ঞতা হলো আমাদের। ভলেন্টিয়ার আমাদের শু ক্যাবিনেটটা দেখিয়ে না দিলে বুঝতেই পারতাম না এই টালির কারুকার্যের আড়ালে সেটি লুকিয়ে রয়েছে।
এবার ঘুরতে ঘুরতে একটু পিছিয়ে যেতে হবে কয়েকটা বছর। প্রাচীন Taiwan এ মাটির কারুকার্য করা টালি জনপ্রিয় হলেও আস্তে আস্তে পোর্সেলিনের টালির চাহিদা এখানে বাড়তে শুরু করে। তার প্রধান কারণ ছিল পোর্সেলিনের টালির রং থাকতো অটুট, আর তার সাথে থাকতো তার জৌলুসও। সময় সরণি বেয়ে কয়েক শতক পিছিয়ে এলে দেখা যায় এই পোর্সেলিন নির্মিত টালি জাপানি কলোনিয়াল শাসনকালে Taiwan ছাড়িয়ে সুদূর জাপানেও জনপ্রিয় হয়ে পড়েছিল।
এরপর অবশ্য জাপানি শাসন ব্যবস্থার অবসানের পর এই টালি শিল্পে শুরু হয় মন্দা। ফলপ্রসূ আস্তে আস্তে টালি শিল্প তাইওয়ানবাসীর কাছে জনপ্রিয়তা হারাতে থাকে এবং তার সাথেই সংরক্ষণের অভাবে নষ্ট হতে থাকে পুরনো টালিগুলো।
পরবর্তীকালে 2015 সালে জেমস সুয়ের নেতৃত্বে শুরু হয় এই পুরনো টালি সংরক্ষণের কাজ। কাকতালীয়ভাবে জেমস সু এবং তার বন্ধুরা জাপানি শাসনামলের একটি পরিত্যক্ত কাঠচেরাই কারখানাকেই পুরনো টালি সংরক্ষণের কেন্দ্র হিসেবে নির্ধারণ করেন। বর্তমানে সেই কাঠচেরাই কারখানাতেই দাঁড়িয়ে আছি আমরা, যা old tiles museum নামে পরিচিতি লাভ করেছে। মিউজিয়ামটি রয়েছে চাই ডালিন ট্রেন লাইনের একদম পাশে মিডটাউ রোডের ওপর। একদম পাশে বলতে যে একদমই পাশে তার টের পাওয়া যাচ্ছিল ট্রেন চলাচলের সময়। সমগ্র মিউজিয়ামটি থরথর করে কেঁপে উঠছিল।
আমরা ঘুরে চারপাশ দেখতে দেখতেই শুরু হয়ে গেল গাইডেড ট্যুর। মিউজিয়ামটির একজন কর্মচারী old tiles museum প্রতিষ্ঠা থেকে শুরু করে সাধারণ মাটির টালি থেকে বর্তমানের পোর্সেলিন টালির উদ্ভাবনের ইতিহাস বর্ণনা করতে লাগলেন। এখানে পুরনো আমলের মাটির টালি যেমন চোখে পড়ল, তেমনই চোখে পড়ল পোর্সেলিন নির্মিত নানা কারুকার্য খচিত টালি। কোথাও ক্রীড়ারত দুটি মাছের অবয়ব দেখা গেল, তো কোথাও আবার চোখে পড়ল চোখ পাকিয়ে বসে থাকা কালো পেঁচা, আবার কোথাও বা সারস মাছ ধরতে উদ্যত।
এর মধ্যে একটি টালি দেখে বেশ অবাক হলাম। তবে যতটা না তার কারুকার্য দেখে, তার থেকে অনেক বেশি টালিটি নির্মাণের ইতিহাস শুনে। এই প্রকারের টালি নবদম্পতির শোবার ঘরে লাগানো হতো তাদের বৈবাহিক জীবনকে সুখী করার জন্য। একতলা সারা দেওয়ালে শোভিত মনোমুগ্ধকর টালির কারুকার্য দেখে আমরা কাঠের সিঁড়ি দিয়ে উঠে এলাম দোতলায়। প্রথমেই বলেছি মিউজিয়ামটি এককালে কাঠচেরাইয়ের কারখানা ছিল, তাই এখানে সব আসবাবপত্র, সিঁড়ি, ফল সিলিং, এমনকি জানলা সবই কাঠের।
মিউজিয়ামটির দোতলায় রয়েছে দুটি ঘর। প্রথম ঘরটিতে ঢুকতে প্রথমেই চোখে পড়ল একটি টিভিতে প্রদর্শিত হচ্ছে টালি নির্মাণের পদ্ধতি।
ঘরটির অন্য পাশে দেখা গেল টালির ওপর ছাপ তোলার যন্ত্র রাখা রয়েছে। আমরা ওইখানে রাখা কার্ডের ওপর কয়েকটা ছাপ তুললাম। তাছাড়া Taiwan এর অন্যতম জনপ্রিয় হলো স্ট্যাম্পিং। যে কোনো টুরিস্ট প্লেসে গেলেই চোখে পড়ে সেই জায়গার বিখ্যাত কিছু জিনিসের রেপ্লিকা বানিয়ে তা দিয়ে গোল চৌকো স্ট্যাম্প বানানো রয়েছে। এখানেও তার অন্যথা হলো না। স্ট্যাম্প প্যাড থেকে কালি লাগিয়ে আমরাও কয়েকটা স্ট্যাম্পের ছাপ নিয়ে নিলাম।
প্রথম ঘরটি দেখে দ্বিতীয় ঘরটিতে প্রবেশ করতে মনে হলো আমরা বুঝি জলসাঘর গল্পের বিশ্বম্ভর রায়ের বাড়িতে চলে এসেছি। ঘরটির এদিকে ওদিকে ছড়ানো রয়েছে Taiwan এর বিখ্যাত রেড সাইপ্রাস গাছের কাঠ দিয়ে নির্মিত নানা বনেদি আসবাব, যাদের মধ্যে রয়েছে বিখ্যাত সব টালির কারুকার্য। সিলিং থেকে ঝুলে থাকা হলুদ আলোয় আসবাবগুলোর গা দিয়ে যেন বনেদিয়ানা একদম চুইয়ে চুইয়ে পড়ছে। এদের কাছে কোথায় লাগে আইফোনের লেটেস্ট মডেল বা নিউলি লঞ্চড কোনো গাড়ি।
এই সমস্ত আসবাবপত্রগুলোর মধ্যে চোখে পড়লো টালি বসানো চেয়ার, যারা তৎকালীন Taiwan এ ইনলস চেয়ার নামে পরিচিত ছিল। এই ইনলস চেয়ার হতো মূলত দু ধরনের। একটি তৈরি হতো রেড সাইপ্রেস গাছের কাঠ দিয়ে, যা হিনোকি ইনলস চেয়ার নামে পরিচিত ছিল। হাতলবিহীন এই চেয়ারে বসে নবদম্পতির গুরুজনের কাছ থেকে আশীর্বাদ গ্রহণের রেওয়াজ ছিল। অন্যদিকে হাতলযুক্ত চেয়ারটি তৈরি হতো বাঁশ দিয়ে, যা আসতো কন্যাপক্ষের সাথে। এই চেয়ারগুলোতে বসার জায়গায় একটি করে কারুকার্য খচিত টালি বসানো থাকত, যাতে দেখা যেত ফলবতী কোনো বৃক্ষের অবয়ব অথবা ফুটে থাকা ফুলের কাছে মধুর লোভে প্রজাপতিদের আনাগোনার চিত্র। প্রাচীন Taiwan এ এই দুটো সিম্বলকেই নবদম্পতির বৈবাহিক জীবন সুখী ও দীর্ঘস্থায়ী করার প্রতীক হিসেবে ধরা হতো।
দোতলা দেখে আমরা নেমে এলাম একতলায়। এখানে রয়েছে একটি সুভেনিয়ার শপ, যাতে পাওয়া যাচ্ছে টালির আকারের বিভিন্ন গয়না, ম্যাগনেট, পোস্টার। মনের মণিকোঠায় তো তোলা থাকলোই এই বিরল অভিজ্ঞতা, তবু স্মৃতি হিসেবেও নেওয়া হলো কিছু সুভেনিয়ার। ঘোরাঘুরি করে এতক্ষণ মনের খিদেটা মেটাচ্ছিলাম, কিন্তু পেটের খিদেও যে আস্তে আস্তে মাথা চাড়া দিচ্ছে সেটা এতক্ষণ বুঝতে পারিনি। বাইরে বেরোতেই সেটা নাড়া দিল আমাদের। সেই খিদের টানেই আমরা ছুটে চললাম Taiwan এর বিখ্যাত হটপটের পানে। এই গরমে হটপটই সবচেয়ে ভালো।